মনু নামে এক ব্যক্তি গ্রামে বাস করত। একদিন সে বলে,
যাই গো, ফসলটি দেখে আসি।
বাবা বাবা, আমার জন্য নাড়ু কিনে আনো।
আরে বাবা, আমি মাঠে যাচ্ছি ফসল দেখতে, পরে যখন বাজারে যাব তখন তোমার জন্য নাড়ু কিনে আনবো।
ঠিক আছে, যাও এখন ফসলটি দেখতে।
এরপরে সে ফসলটি দেখতে যায়। মাঠে যেতে যেতে এক কীটনাশক সারের দোকানদার কাকা বলে,
আরে মনু, কোথায় যাচ্ছিস? একটু তো দাঁড়া। কাকা, একটু যাচ্ছি, এই তো ক্ষেত দেখতে আর কি। মনু, ভালো আছো? বলছিলাম কি, গ্রামের লালু, নিতাই সকলে আমার কাছ থেকে কীটনাশক সার নিয়ে যায়, তুমিও জমিতে নিয়ে গিয়ে দিতে পারো, তাতে তোমার ফসল ভালো হবে। কাকা, আমার জৈব সারে ভালো, এতে মাটির উর্বরতা বৃদ্ধি পায়, মাটি শক্তিহীন হয় না। আমার ফসল একটু কম হয়ে হোক, তাতে কিছু যায় আসে না, তবে আমি কীটনাশক সার ব্যবহার করব না। ঠিক আছে কাকা, তাহলে আমি আসি।
এই বলে সে জমিতে চলে যায়। এরপর দোকানদার কাকা বলে,
আর পারলাম না মনুকে পটাতে।
এদিকে সে মাঠে পৌঁছে গিয়ে বলে,
এবারে তো একটু তরমুজ ভালো ধরেছে, কয়েকদিন পর এগুলো বিক্রি করতে নিয়ে যাব। এমন করে আর কতদিন চলবে?
এই বলে সে বাড়িতে আসে। কিছুক্ষণ পরে বাড়িতে পৌঁছে গিয়ে সে বলে,
ওগো, কেমন হয়েছে আমাদের তরমুজগুলা? বড় হয়েছে?
এবারে একটু ভালো হয়েছে, বড় হয়েছে, কয়েকদিন পর বিক্রি করতে নিয়ে যেতে হবে।
এবারে তাহলে আমার মেয়ে দুর্গাপুজোয় নতুন জামা পরতে পারবে।
বাবা বাবা, নিতাই কাকুর বাড়িতে তরমুজ নিতে শহর থেকে লোক এসেছে।
মা, তুমি মায়ের সাথে থেকো, আমি যাই গিয়ে দেখি।
এরপরে সে নিতাই কাকার বাড়িতে যায়।
নিতাই, তোমাকে তো অ্যাডভান্স টাকা দিয়ে দেওয়া হলো, এই তরমুজগুলো কাউকে দিও না। আমি কিন্তু ঠিকমতো দেখলাম না তরমুজগুলো ভালো হবে তো? তরমুজ খারাপ হলে টাকা ফেরত নেব, পরে আমাদের লোক এসে নিয়ে যাবে।
আমার তরমুজ ভালো, দেখছো না দাদা কত বড় বড় তরমুজ।
কিছুক্ষণ পরে সে পৌঁছে গিয়ে বলে,
দাদা দাদা, আমার তরমুজগুলো নাও।
একটা গ্রামের লোকের মুখে শুনলাম তুমি জমিতে কীটনাশক ব্যবহার করোনি।
হ্যাঁ দাদা, আমার জমিতে কোনো কীটনাশক সার ব্যবহার করিনি, আমার তরমুজ অনেক ভালো।
তাহলে তো সাইজে একটু ছোট হবে আর ভালো হবে না। দাদা, আমি তেমন তরমুজ নিতে পারবো না, আমি আসি তাহলে।
এই বলে সে চলে যায়।
কি গো, এসে মন খারাপ করে আছো যে, কি হলো বলবে তো?
কি আর হবে, তোমাকে পুজোতে নতুন শাড়ি দেওয়া হবে না আর মেয়েকেও নতুন জামা কিনে দিতে পারবো না।
এসব কি বলছো? নতুন শাড়ি নতুন জামা কি আমাদের তরমুজ নেবে না বললো? এখন কি হবে? বাড়িতে যে শাকসবজি নেই, তুমি কিছু ব্যবস্থা করো।
দেখি কি করা যায়।
আরে দাদা, এসব কি? আমাকে বোকা বানানো হচ্ছে? তোমার তরমুজ তো উপরে ভালো আর ভেতরে সব পচা বেরোচ্ছে। তোমাকে দেখানোর জন্য একটা তরমুজ নিয়ে এলাম, এই দেখো। আমাকে এখন সব টাকা ফেরত দাও।
আরে দাদা, আমি ভাবতে পারিনি এমন হবে। আমার কাছে তো এখন টাকা নেই, কয়েকদিন পরে এসো দাদা।
কয়েকদিন পরে এসে যেন টাকা পাই, নইলে থানায় নালিশ করব।
এরপরে সে নিতাইয়ের কাছ থেকে মনুর কাছে যায়। কিছুক্ষণ পরে পৌঁছে গিয়ে সে বলে,
আমি দেখতে এসেছিলাম তুমি তরমুজগুলো বিক্রি করছো কি না। ভালোই হলো, আমি সব তরমুজগুলো নেব।
আচ্ছা ঠিক আছে, সব তরমুজ নিয়ে নাও।
এরপরে এসে আমার লোক নিয়ে যাবে। এই নাও টাকাগুলো।
এরপরে সে চলে যায়। এরপরে সে মনের আনন্দে বাড়িতে আসে। বাড়িতে এসে সে বলে,
আমি জমিতে যাই। কিছুক্ষণ পরে এক শহরের লোক আসে আমাদের সব তরমুজ নিয়ে। এবারে আমরা ভালো করে দুর্গাপুজো দেখতে পারবো।
কি মজা কি মজা, নতুন জামা পরবো, এবারে দুর্গাপুজো ভালো করে দেখতে পারবো।
হ্যালো বন্ধুরা, এমন নতুন নতুন গল্পের ভালো ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দাও।